পাড়া পূর্বপাড়া জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ। ফাকাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। প্রিয় সংগ্রামী তাওহীদি জনতা, আজ এমন একটা সময়ে বক্তৃতা করে দাঁড়াচ্ছি, হয়তো এই সময়ে বর্বর দখলকৃত, অবৈধ দখলকৃত ইসরায়েল হায়নারা ফিলিস্তিনের পবিত্র ভূমির মধ্যে তারা একের পর এক হামলা করছে, ঠিক না ঠিক? মহতারাম হাজিরিন, যেই পবিত্র বাইতুল মুকাদ্দাস হলো আল্লাহর পয়গম্বরদের পবিত্র ভূমি, এই অবৈধ দখলকৃত ইসরায়েল উড়ে এসে জোরে বসে মুসলমানদের যে পবিত্র ভূমি, সেই ভূমির মধ্যে তারা অবৈধ দখল করেছে, একের পর এক জুলুম করতেছে, ঠিক না ঠিক? মহতারাম হাজিরিন, ফিলিস্তিনের ভূমি আজ রক্তে রঞ্জিত, গাজার ভূমি আজ রক্তে রঞ্জিত, রক্তের সাগরে ভাসছে আজ ফিলিস্তিন। গোটা বিশ্বের মানচিত্রে এক দগদগে ক্ষতের নাম ফিলিস্তিন, ঠিক না ঠিক? মহতারাম হাজিরিন, অবৈধ ইসরায়েল নেতানিয়াহু একের পর এক মুসলিম মা বোনদেরকে হত্যা করছে, একের পর এক জুলুম বেড়েই চলেছে, ঠিক না ঠিক? স্পষ্ট ভাষায় বলতে চাই, গোটা বিশ্বের সমস্ত ইহুদি শক্তিরা তোমরা শুনে রাখো, তোমরা পারবে জুলুম করতে, তোমরা পারবে অত্যাচার করতে, একবার যদি মুসলমানের রক্ত জমিনে পড়ে, সেই জমিন থেকে এমন মোহাম্মদ বিন কাসিমের জন্ম হয়, এমন সালাহুদ্দিন আইয়ুবীর জন্ম হয়, যাদের মাধ্যমে আবারও ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয় করবে, ঠিক না ঠিক?